গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা।
আমি আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
আট আট বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর।
বিশাল বড় পুকুর, একটা পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলছে আপনি যা যা
কিন্তু কিন্তু
তোমার
নিতে চান নিতে চান।
এর থেকে এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা আট বছর তো টিকছে,
সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি শুধু নিছি কি, আমি আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তাইমুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তাইমুমের মাটি নিছি।
ওই কোম্পানির অ্যাডভার্টাইজ হবে, ছিঁড়াতে যায়নি। হুম।
পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিছি এক বোতল, আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
কাসাস, কাসাস, কাসাস মিনস স্টোরি।
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস।
তিনটা।
এক পৃষ্ঠায় একটা সূরা তিন, এই ধরনের বই।
এই যাও যাও। হ্যাঁ হ্যাঁ, সবাই পড়বে, কে পড়বে মানে কি, সবাই পড়বে।
আচ্ছা, নামাজ।
আসসালামু আলাইকুম। আরে ভাই,
আপনাদের
নাজমা ভাবি আসেনি না? নাজমা ভাবি আসেনি।
আমাকে মানুষ এত ভালোবাসে আমি জানতাম না।
এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন
হ্যাঁ,
চিন্তা করি নাই।
আসবে বুঝি নাই, কখনো বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলের রশি ঢিলা দিই কোরআনের কথা, যখন টানি তখন ছাড়ি না,
সুবহানাল্লাহ।
হুম।
একেবারে হেলিকপ্টারে করে পালাইতে হয়েছে।
এই নিউজগুলো আপনারা পাইছেন নাকি?
হেলিকপ্টার আমি আমাকে দিনের আলো দেখতে দেয় না।
মানে একটা ব্লক ঘর।
ভেন্টিলেটর ছিল, যে টয়লেটের যে ভেন্টিলেটর থাকে না, এরকম ভেন্টিলেটর ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল।